আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
ইভিএম ও পলাতকদের প্রার্থিতা বাতিলের আরপিওর সংশোধনী উপদেষ্টা পরিষদে অনুমোদন। বিতর্কিতদের নির্বাচনী কার্যক্রম থেকে বিরত দল এখনও নির্বাচন পেছানোর চেষ্টা করছে, অভিযোগ মির্জা ফখরুলের।
কোন কোন রাজনৈতিক দল নির্বাচন যেন পিছিয়ে যায়।
এনসিপির ছাত্র সংগঠনের নাম বদলে হলো জাতীয় ছাত্র শক্তি। জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা পরিষ্কার হলেই
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
নির্বাচনে প্রার্থী হতে পারবেন না পলাতক আসামিরা। সেই সাথে যারা নির্বাচনে অংশ নেবেন তাদের আয় ব্যয়ের হিসেব দাখিল ও ওয়েবসাইটে প্রকাশের বিধান যুক্ত করে গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন করেছে অন্তর্বর্তী সরকার। বিলুপ্ত হয়েছে ইভিএম, আইনশৃঙ্খলা বাহিনীতে যুক্ত হয়েছে সশস্ত্র বাহিনীকে সন্নিবেশের বিধান। এছাড়া আজ উপদেষ্টা পরিষদের বৈঠকে চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে শ্রম আইন অ্যামেন্ডমেন্টের।
বৃহস্পতিবার সকালে অনুষ্ঠিত হয় উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠক। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই বৈঠকে শ্রম আইন অ্যামেন্ডমেন্ট ও নির্বাচন সংশ্লিষ্ট আরপিও আইন চূড়ান্তভাবে পাশ হয়েছে। আর দুর্নীতি দমন কমিশন আইন, জুলাই স্মৃতি জাদুঘর আইন ও সুপ্রিম কোর্ট সচিবালয় আইনের বিষয়ে নীতিগত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। পরে বৈঠকের বিষয়ে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিং অনুষ্ঠিত হয়। এতে গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ বা আরপিও সংশোধন আইনে কি যুক্ত হচ্ছে তা তুলে ধরেন আইন উপদেষ্টা।
ইভিএম রিলেটেড যে বিধান ছিল সেগুলো বিলুপ্ত করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ডেফিনেশন সেখানে আর্মি, নেভি এবং এয়ারফোর্সকে ইনক্লুড করা হয়েছে। বিভিন্ন মামলাতে পলাতক ব্যক্তিরা ইলেকশন করতে পারবে না, সেটা ইনক্লুড করা হয়েছে। আর যারা ইলেকশন করবেন তাদের এফিডেভিটের মাধ্যমে দেশি বিদেশি সোর্স থেকে যত আয় আছে, সম্পত্তি আছে, সমস্ত কিছুর বিবরণ দেওয়া হবে, দিতে হবে।
ভোট গণনার সময় কেন্দ্রে গণমাধ্যমের উপস্থিতি নিশ্চিতের বিধানও করা হয়েছে আরপিও সংশোধন আইনে।
নো ভোটের একটা বিধান করা হয়েছে, যেই নির্বাচনে একজন প্রার্থী থাকবে। আপনাদের দুই হাজার চোদ্দ সনের ভুয়া ইলেকশনের স্মৃতি নিশ্চয়ই মনে আছে, একশো তিপ্পান্নটা না চুয়ান্নটা আসনে একজন প্রার্থী ছিল, সাজানো নির্বাচন ছিল। এই ধরনের নির্বাচন যেন না হয়, একজন প্রার্থী থাকলে সেখানে যারা ভোটার আছে তারা না ভোট দিতে পারবে। যদি নির্বাচনী জোট হয়, জোটের অংশ হলেও দলের যে প্রতীক সেটাতে ইলেকশন করতে হবে, যাতে ভোটাররা ক্লিয়ার আইডিয়া পান যে কোন দলের। ভোট কাউন্টিংয়ের জায়গাতে মিডিয়ার প্রেজেন্স, মিডিয়া থাকতে পারবে, সেটার বিধান করা হয়েছে।
শ্রম অ্যামেন্ডমেন্ট সংশোধনী আইনে শ্রমিকদের জন্য কি কি সুবিধা থাকছে সেসব বিষয়েও কথা বলেন আইন উপদেষ্টা।
লেবারের ডেফিনেশনকে এক্সটেন্ড করা হয়েছে। গৃহ পরিচারক যারা আছেন, নাবিক যারা আছেন, তারাও এখন লেবার হিসাবে লেবার লয়ের প্রোটেকশন পাবেন। ব্ল্যাক লিস্টিংকে অবৈধ ঘোষণা করা হয়েছে। সেক্সুয়াল হ্যারাসমেন্টের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার বিধান করা হয়েছে। যারা নারী আপনার শ্রমিক আছেন ওনাদের মধ্যে যারা প্রসূতি থাকবেন তাদের ওয়েলফেয়ার বেনিফিটটা অনেক বাড়ানো হয়েছে। ট্রেড ইউনিয়ন গঠন এবং রেজিস্ট্রেশন অনেক সহজ করা হয়েছে।
স্থানিক পরিকল্পনা অধ্যাদেশ, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে আবাসিক প্লট বা ফ্ল্যাট হস্তান্তরে সেবা সহজীকরণ সহ বেশ কিছু অধ্যাদেশের নীতিগত ও চূড়ান্ত অনুমোদন করা হয়েছে উপদেষ্টা পরিষদের বৈঠকে। একই সাথে নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে দুদক অর্ডিন্যান্সে। এতে কমিশনের সকল অফিসে স্পেশাল কোর্ট বসানোর বিধান রাখা হয়েছে।
বাংলাদেশে অবস্থানকালে অন্য দেশে যদি কোনো দুর্নীতি করে সেটার বিচারও দুদকের মাধ্যমে, সেটার তদন্ত দুদকের মাধ্যমে করা যাবে। আর ওখানে জ্ঞাত আয়ের সংজ্ঞাতে বলা আছে জ্ঞাত আয় মানে বৈধ আয়।
তাওহিদ মিথুন, যমুনা news, ঢাকা।
প্রশ্নবিদ্ধ এবং বিতর্কিত কোনো কর্মকর্তাকে ভোটে দায়িত্ব না দিতে নির্বাচন কমিশনকে আহ্বান জানিয়েছে বিএনপি। সিইসির সাথে বৈঠক শেষে দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, সুষ্ঠু, সুন্দর ও নিরপেক্ষ ভোটের প্রশ্নে একমত ইসি এবং বিএনপি। পরে বিকেলে সিইসির সাথে সৌজন্য সাক্ষাৎ করেন বাংলাদেশে নিযুক্ত জার্মান রাষ্ট্রদূত। বলেন, আগামী নির্বাচনের মাধ্যমেই বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ ঘটবে।
বৃহস্পতিবার নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানের নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি দল। প্রায় দুই ঘণ্টা বৈঠক শেষে মঈন খান জানান, গত পনেরো বছরে প্রশাসনকে দলীয়করণ করা হয়েছে। পূর্বে দায়িত্ব পালনকারী ভোট গ্রহণ কর্মকর্তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন তিনি।
পনেরো বছরে যাদের চরিত্র হনন করেছিল আওয়ামী লীগ স্বৈরাচারী, তারা পনেরো মাসে যে তারা সব কিছু সংশোধিত হয়ে যাবে এতটা আশা করা আসলে বাস্তবতা নয়। কাজেই নির্বাচন কমিশনকে সতর্ক থাকতে হবে।
জোট নিয়ে এখন কোনো সিদ্ধান্ত হয়নি উল্লেখ করে তিনি বলেন, ইসিকে নিরপেক্ষ নির্বাচন করতে অনুরোধ জানানো হয়েছে।
গণতান্ত্রিক পদ্ধতিতে কোয়ালিশন কিন্তু একটি স্বীকৃত পন্থা, সারা বিশ্বেই এই প্রক্রিয়া চালু আছে। কাজে এটা এমন কোনো আশ্চর্য বিষয় নয়। এটা নির্বাচনী প্রাক নির্বাচনী সমঝোতা হয়, কোয়ালিশন হয়। আবার এটাও গণতান্ত্রিক প্রক্রিয়ার অনেক উদাহরণ রয়েছে যে নির্বাচন পরবর্তী কোয়ালিশনও হয়ে থাকে।
পরে বিকেলে সিইসির সাথে সৌজন্য সাক্ষাৎ করেন বাংলাদেশে নিযুক্ত জার্মান রাষ্ট্রদূত রুডিগার লোটস। সাক্ষাৎ শেষে সাংবাদিকদের বলেন, বাংলাদেশ পৃথিবীর অন্যতম বৃহৎ নির্বাচন অনুষ্ঠিত করতে চলেছে। এর মাধ্যমে গণতান্ত্রিক জাতি হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করবে তারা।
Bangladesh will next year
Bangladesh আগামী বছর সর্ববৃহৎ নির্বাচন আয়োজন করবে। একশো সাতাশ মিলিয়নেরও বেশি ভোটার নিজের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ ঘটাবে এই নির্বাচনে। এর মাধ্যমে দক্ষিণ এশিয়া ও পৃথিবীর গণতান্ত্রিক দেশের তালিকায় নাম লেখাবে বাংলাদেশ।
more than one hundred twenty-seven million people
ইসিকে অপরিমেয় চ্যালেঞ্জ মোকাবিলা করতে হচ্ছে মন্তব্য করে কমিশনকে শুভকামনা জানান এই বিদেশি কূটনীতিক।
a credible election in which
Tanvir Mousum, Jamuna news, Dhaka.
জুলাই সনদের আইনি ভিত্তির জন্য সংবিধান আদেশ জারির এখতিয়ার নেই প্রধান উপদেষ্টার, এমন মন্তব্য করে বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ বলেন, আবেগ দিয়ে রাষ্ট্র চললে তা ভবিষ্যতের জন্য ভালো উদাহরণ তৈরি করবে না। এ সময় একটি রাজনৈতিক দল জুলাই সনদে স্বাক্ষর করার সুযোগ খুঁজছে বলেও মন্তব্য করেন সালাউদ্দিন আহমদ। অপর এক অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কিছু রাজনৈতিক দল নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে।
চব্বিশ উত্তর তারুণ্যের ভাবনায় শিক্ষা ও কর্মসংস্থান শীর্ষক আলোচনা সভার আয়োজন করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সংগঠন ইউট্যাব। জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত আলোচনায় দেশের শিক্ষার মান ও গবেষণার সীমাবদ্ধতা নিয়ে আলোচনা করেন বক্তারা।
করতে না পারি, তাহলে পরে আমাদের কিন্তু এই।
সেই আলোচনায় যোগ দেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদও। উঠে আসে বুধবার প্রধান উপদেষ্টার সাথে জামায়াত এনসিপি নেতাদের সাক্ষাৎ প্রসঙ্গ। সমালোচনা করেন জুলাই সনদ ঘিরে আইন বহির্ভূত দাবি নিয়ে।
কালকে বলতে শুনলাম এটা এক্সট্রা কনস্টিটিউশনাল অর্ডার করে এই সনদকে জারি করতে হবে এবং সেটা প্রধান উপদেষ্টাকে বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টা এটা জারি করতে পারেন। সরকার প্রধানের আইন জারি করার কোনো রাইট আমাদের কনস্টিটিউশনে নাই। সরকারের পক্ষে, সরকারের অনুমোদনে, ক্যাবিনেটের অনুমোদনে সেটা in absence of parliament president সেই আইনগুলো পাশ করে থাকেন। রাষ্ট্র কোনো ইমোশনের উপরে চলে না, রাষ্ট্র আইন কানুন বিধি বিধান নিয়ম কানুনের মধ্য দিয়ে চলে।
ঐক্যমত্য কমিশনে জুলাই সনদের পক্ষে জনরায় নিতে বরাবরই দাবি জানিয়ে আসছিল বিএনপি। সেই প্রসঙ্গ টেনে সালাউদ্দিন আহমদ বলেন, গণভোটের প্রস্তাব বিএনপিরই ছিল।
আর্টিকেল সেভেনের সাবসেকশন টু হিসেবে বলা আছে যে জনগণের অভিপ্রায়ের চূড়ান্ত মানে।